সত্য ন্যায়ের পথে যেন অবিচল দৃঢ় থাকি।
বাংলাদেশের মানুষ যে আশা নিয়ে দেশ স্বাধীন করেছিল সেটি পূরণ হয়নি বলে আক্ষেপ নিয়ে দুই হাজার এক সালে সঙ্গীতশিল্পী হায়দার হোসেন গেয়েছিলেন তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি গানটি। এরপর মনে কষ্ট নিয়ে গান বাঁধেন আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। অবশেষে ছাত্রজনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ ফিরে পেয়েছে কথা বলার স্বাধীনতা। আর এই বিজয়ে অসুস্থ শরীর নিয়েও বসে থাকতে পারেননি হায়দার হোসেন। দেশের জন্য গাইলেন নতুন গান, শিরোনাম বিজয় উল্লাস।
বিজয় উল্লাস।
বরাবরের মতো এবারের গানটিরও কথা ও সুর করেছেন শিল্পী নিজেই, সঙ্গীত করেছেন ফুয়াদ নাসের বাবু। এতে হায়দার হোসেন কণ্ঠ দিয়েছেন। গত বৃহস্পতিবার গানটি প্রকাশ হয়েছে অনলাইন টেলিভিশন এমইটিভিতে। গানটি প্রসঙ্গে হায়দার হোসেন বলেন, অনেক জীবনের বিনিময়ে নতুন দেশ পেয়েছে ছাত্রজনতা। শাসকের সঙ্গে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনে আজ আমরা উচ্ছ্বসিত। তবে আমাদের মনে রাখতে হবে দেশ নিয়ে যে উল্লাস, আনন্দ চলছে এই আনন্দকে ধরে রাখতে হবে। এই আনন্দকে ধরে রাখতে আমাদের অনেক কাজ এখনও বাকি। বিজয় উল্লাস গানে সে কথাই বলেছি।
দেখো, টেলিং you very frankly, আমি কিন্তু গান করতে চাই না। এক নম্বর কথা হলো, সবচেয়ে বড় কথা হচ্ছে স্ট্রেংথটা আমার কমে গেছে। একটা গান করতে গেলে অনেক স্ট্রেংথ লাগে, যার জন্য আমি গাইতে চাই না। আর এই গান কিন্তু আমি আমার জন্য করি, আমি কিন্তু এই যে মেরাজ নামে যে ছেলেটা আছে তার জন্য করেছি।
জীবনমুখী ও প্রতিবাদধর্মী গান গেয়ে শ্রোতাদের মন জয় করে নিয়েছেন হায়দার হোসেন। চার দশকেরও বেশি সঙ্গীত ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় গান। তার উল্লেখযোগ্য গানের তালিকায় রয়েছে আমি ফাইসা গেছি, তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি, চিৎকার করে কাঁদিতে চাহিয়াও করিতে পারিনি চিৎকার, আমি সরকারি অফিসার, শাড়ি, বৃষ্টির সাথে কথা কাটাকাটি, খুঁজে ফিরি অধিকার ইত্যাদি। গত জুনে হার্ট অ্যাটাক করেছিলেন তিনি। ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। তখন তার হৃদযন্ত্রে একটি রিং পরানো। এর আগেও তার বুকে আরও চারটি রিং পরানো হয়েছিল। তবে এখন কিছুটা সুস্থ আছেন গুণী এই শিল্পী।